তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো। আপনার জব পরিবারে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো বন্ধু, আজকে একটা লোকাল কাজের আপডেট নিয়ে চলে এলাম। নিজের এরিয়ায় কাজ পেয়ে যাবে বন্ধুরা, ভালো কাজ পেয়ে যাচ্ছ। তো লোকেশন কোথায় কোথায় থাকছে না, অল ওভার ওয়েস্ট বেঙ্গল, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তোমরা কাজ পেয়ে যাবে। মধ্যমগ্রাম, ডায়মন্ড হারবার, রুবি, খড়গপুর, পাঁশকুড়া, হাওড়া, বাঁকুড়িয়া, হাওড়া, পাঁচলা, কৃষ্ণনগর, বহরমপুর, তালতলা, কন্টাই, হলদিয়া, দুর্গাপুর, ঘাটা, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, কলকাতা, মেদিনীপুর, আসানসোল, দুর্গাপুর, বারাসাত সমস্ত লোকেশনে তোমরা কাজ পেয়ে যাচ্ছ। তো ভালো কাজের আপডেট আছে বন্ধুরা। বেতন বারো হাজার টাকা পাচ্ছ, নিজের এরিয়ায় কাজ পাচ্ছ। চলো কাজের ডিটেলসে আসা যাক। তো হ্যালো বন্ধু, পুরো কাজের ডিটেলস কী বলছে না, কাজের জন্য কোনো চার্জ লাগবে না, জরুরি প্রয়োজন আছে হোয়াটসঅ্যাপ ওয়েবসাইটটা। চাকরির অবস্থা সারা ভারতে, হোম সিটি জয়েনিং। কাজের বিবরণ হোয়াটসঅ্যাপ অ্যাপ ব্যবসা, মেটা, আনবোর্ডিং মার্কেটিং প্রকল্প, profile field marketing executive, onboarding প্রতি পঞ্চাশ টাকা করে তোমরা পাচ্ছ বন্ধুরা। আপনি প্রতিদিন সাতশো থেকে এক হাজার টাকা আয় করতে পারেন। তো মোটামুটি যেরকমভাবে তোমরা কাজ করবে সেইভাবে আয় করতে পারছো। তো সারাদিনে যদি ছটা দোকান ঘুরো, ছটা দোকানে যদি করতে পারো বা ছজনকে সাথে এটা কাজ করতে পারো, তাও মোটামুটি তিনশো টাকা করে হয়ে যাবে। তো ভালো আর্নিংয়ের সুযোগ। সাপ্তাহিক অর্থ প্রদান, অর্থাৎ প্রতি সপ্তাহে তোমরা পেমেন্ট পেয়ে যাচ্ছ। কুল দশতম পাস, অর্থাৎ কতটুকু কোয়ালিফিকেশান লাগবে না, টেন পাস, শুধুমাত্র মাধ্যমিক দিলেই আবেদন করতে পারে। পুরুষ মহিলা উভয়েই, নতুন নতুন অভিজ্ঞতা উভয়ই সবাই আবেদন করতে পারবে। আপলোড প্রতি দু মিনিটের কম, অর্থাৎ এক দু মিনিটের বেশি সময় লাগবে না বন্ধুরা, দু মিনিটের চেয়ে কম সময় লাগবে এই কাজটা করতে। কার পাস সব প্রস্তুত ব্যবসা, হোয়াটসঅ্যাপ অ্যাপ মেটা, কাজের বিবরণ, হোয়াটসঅ্যাপ অ্যাপ ব্যবসা মেটা, করভার ডাউনলোড করুন, ক্রিয়েটার প্রোফাইল তৈরি করতে হবে, প্রশিক্ষণ সম্পূর্ণ অনলাইনে দেখিয়ে দিবে, বিক্রেতা সবচেয়ে স্বাগত জানাই। আগ্রহী প্রার্থীদের আপনার সিভি পাঠান, আমার এই নাম্বারটা তোমরা সিভি পাঠিয়ে দাও আগ্রহী প্রার্থীর, তো পেয়ে যাবে বন্ধুরা। তোমরা যারা সব কাজ করতে ইচ্ছুক এই কাজ, তো ভালো কাজ। তোমরা যারা সব লোকাল কাজ চাইছো, এই হচ্ছে লোকাল কাজের আপডেট। তো ভালো কাজ তোমরা পেয়ে যাচ্ছ। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে সে যোগ হও, ওখানেও প্রচুর কাজের আপডেট দিয়ে থাকি। আমার টেলিগ্রাম চ্যানেলে যোগ হও, ওখানেও প্রচুর কাজের আপডেট দিয়ে থাকি। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।